আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভে আমি Abdul Latif আপনাদের সাথে আছি। আজকে আসলে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, যেটা আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করব। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয়ে কথা বলবো। আসলে বাংলাদেশিদের জন্য কয়েকটা দেশ আছে যেগুলোতে ভ্রমণ করা যায় ভিসা ছাড়া, উইদাউট ভিসা। সেসব দেশগুলো আসলে আমরা অনেকে নর্মাল ভাবি এবং নর্মালি চিন্তা ভাবনা করি যে ওখানে যেহেতু ভিসা লাগে না, ওখানে কোনো ধরনের ডকুমেন্টস বা ওরকম ভালোভাবে প্রস্তুতিরও প্রয়োজন নেই, এটা আমরা অনেকে মনে করি, সেটা আসলে ভুল। যেমন ভিসা ছাড়া যাওয়া যায় মালদ্বীপ, নেপাল, এ জাতীয় আরো কয়েকটা দেশ আছে, কেনিয়া, মোজাম্বিক, এসব দেশগুলোতে ভিসা ছাড়া যাওয়া যায়। তো আমি বলবো যে মালদ্বীপে যারা ভিসা ছাড়া যাবেন
অবশ্যই এর আগে অন্য কোনো দেশ ঘুরে থাকতে হবে। আপনি যদি একেবারে নতুন হন
তাহলে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না, তারা ইমিগ্রেশনে আপনাকে আটকে দিবে। কারণ যদি পূর্বের কোথাও না ঘুরে থাকেন, কোনো দেশে না গিয়ে থাকেন, এজন্য আপনাকে আগে এর আগে আরো দুই একটা
ঘুরে থাকলে
থাকলে বেটার, তাহলে আপনাকে এই বিষয় নিয়ে আর প্রশ্ন করবে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যাই, অবশ্যই আপনাকে অনলাইন হোটেল বুকিং দিতে হবে। কারণ আপনি যদি মনে করেন ওখানে গিয়ে হোটেল একটা দেখিয়ে তারপরে আপনি হোটেলে,
সেটা হবে না, কারণ হোটেল বুকিং
মাস্ট বি বাংলাদেশের থেকে বুক হবে এবং সেটা অনলাইন মাস্ট বি লাগবে।
হবে।
কারণ হচ্ছে যে অনলাইন যদি না হয়, ওরা যদি ইমিগ্রেশনে আপনার হোটেল বুকিংটা অনলাইন না দেখে তাহলে আপনাকে ঢুকতে দিবে না।
তারপর হচ্ছে যে আপনাকে রিটার্ন টিকিট দেখাতে হবে। অনেকে কি করে, এক সপ্তাহ থাকবে বা দশ দিন থাকবে, দেখা গেছে পাঁচ দিনের হোটেল বুকিং অনলাইন দিছে আর পাঁচ দিনের হোটেল বুকিং দেয় নাই, সেক্ষেত্রেও আপনাকে ইমিগ্রেশনে ঢুকতে দিবে না। কারণ হচ্ছে আপনাকে যতদিনের রিটার্ন টিকিট ঠিক ততদিনেরই আপনি হোটেল বুকিং অনলাইন দেখাইতে হবে। এই দুইটা মাস্ট বি ফিল আপ করবেন। তারপর আরেকটা শর্ত, সেটা হচ্ছে যে আপনার কাছে কিছু হ্যান্ড ক্যাশ রাখবেন অবশ্যই, কারণ আপনাকে যদি তাদের সন্দেহ হয় যে আপনি যে দশ দিন থাকবেন বা এক সপ্তাহ থাকবেন, কারণ মালদ্বীপে প্রচুর খরচ, হোটেল ভাড়াটা সবচেয়ে বেশি, যার কারণে তাদের সন্দেহ যদি দশ দিন থাকে কত টাকা খরচ হইতে পারে, তারা ওই হিসাবে আপনার কাছে ডলার চাইবে যে আপনার কাছে কত ডলার আছে। আপনাকে অবশ্যই মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ডলার একজনের জন্য রাখতে হবে। এই শর্তগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে আপনাকে নিশ্চিন্তে ইমিগ্রেশন ক্রস করতে দিবে, কোনো ধরনের হ্যাসেল করবে না। আর যদি এই শর্তগুলোর মধ্যে যদি কোনো একটা ঘাটতি থাকে তাহলে আপনাকে অনেক হ্যারাসমেন্ট করবে এবং কি আপনাকে ঢুকতে দিবে এটার কোনো সন্দেহ নেই, কারণ হয়তোবা ঢুকতে নাও দিতে পারে। প্রথম যে কথাটি বলছি সেটা হচ্ছে যে আপনাকে এর পূর্বে দু একটা দেশ ঘুরে থাকতে হবে, একেবারে নিউ হলে হবে না। তারপর হচ্ছে আপনাকে অবশ্যই রিটার্ন টিকিট দেখাতে হবে, অনলাইন হোটেল বুকিং দেখাতে হবে এবং কিছু হ্যান্ড ক্যাশ রাখতে হবে। এই চারটা বিষয় বিশেষ করে দেখে, অন্য কোনো বিষয় দেখে না। এটা হচ্ছে যাই মাস্ট বি লাগবে। এটা হচ্ছে মালদ্বীপের বিষয়। আর হচ্ছে নেপাল, নেপালে অবশ্যই আপনি এর পূর্বে কোনো দেশ না ঘোরা থাকলেও আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে। আমি মনে করি আপনাকে এর আগে নেপালে ঘোরা ভ্রমণ করার প্রয়োজন, যেহেতু ওখানে এর আগে কোনো দেশ ঘোরা আছে কিনা এটা খুবই কমই দেখি, বা হয়তো বা একটু জিজ্ঞেস করতে পারে, কিন্তু এটার জন্য আপনাকে আটকাবে না। তো আপনি এক্ষেত্রে একেবারে নিউ হলেও নেপালে ঘুরে আসতে পারবেন। তবে আপনাকে রিটার্ন টিকিট, হোটেল বুকিং, সাথে কিছু ক্যাশ, এই তিনটা জিনিস অবশ্যই দেখাতে হবে। কারণ এই তিনটা জিনিসের যদি কোনো একটা আপনার কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে হয়তো বা ঢুকতে নাও দিতে পারে।
এটা হচ্ছে যাই নেপাল, নেপাল এবং মালদ্বীপের দুইটা দুই রকম। আর যেসব দেশগুলোতে নর্মালি ভিসা লাগে, ভিসা প্রয়োজন, যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই দেশগুলোতে অবশ্যই আপনাকে ভিসা মাস্ট বি, সেটা অবশ্যই। আর হচ্ছে যে পাসপোর্টের ভ্যালিড মিনিমাম সিক্স মান্থ, এটা থাকতে হবে। আর অন্যান্য মালদ্বীপের মতো অন্যান্য যে কাগজপত্রগুলো, রিটার্ন টিকিট, হোটেল বুকিং, তারপর হচ্ছে যে কিছু হ্যান্ড ক্যাশ এবং এর আগে কিছু অন্য কোনো দেশ ঘুরছেন কিনা তার প্রুফ থাকতে হবে অবশ্যই। কারণ থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলাতে আপনাকে একেবারে নিউ ট্রাভেলার হলে আপনাকে এন্ট্রি দিবে না, যার জন্য অবশ্যই আপনাকে এর পূর্বে কিছু দেশ ভ্রমণ করতে হবে। তো নর্মালি আপনি নেপাল এবং ইন্ডিয়া, শ্রীলঙ্কা এই দেশগুলা ধরে আপনাকে ট্রাভেল শুরু করাটাই বেটার। তাহলে আপনার জন্য পরবর্তী ভালো রাষ্ট্রগুলো আপনি ইজিলি ভ্রমণ করতে পারবেন। আর আপনি যদি শুরুতে মালয়েশিয়া বা সিঙ্গাপুর, মালদ্বীপ ঘুরতে যান, তাহলে ওই ক্ষেত্রে আপনাকে তারা ঢুকতে দিবে না, কারণ আপনার পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, পূর্বে কোনো দেশ ভ্রমণ করা নেই, এটা তারা অবশ্যই অবশ্যই দেখে। আপনাকে একটু বড় দেশ ঘোরার আগে ছোট দেশগুলোকে অবশ্যই ঘুরতে হবে। আর এখন চায়নার প্রচুর ভিসা হচ্ছে, ভিসা দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে। কারণ হচ্ছে যাই আপনি একেবারে নিউ হলে আপনাকে বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে এন্ট্রি দিবে না, কারণ হচ্ছে যে তারা প্রথমে দেখে আপনার এর পূর্বে কোনো দেশ ঘুরে আছে কিনা, গেছেন কিনা, এটা তারা যাচাই বাছাই করে। যার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যদি বড় দেশগুলা ঘোরার চিন্তা ভাবনা করেন বা যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আগে ছোট ছোট কয়েকটা দেশ ভ্রমণ করবেন, যেগুলাতে বিশেষ কোনো ডকুমেন্টস লাগে না বা অন্য কোনো দেশ ঘুরে আছে কিনা সেটা দেখানো লাগে না। সেক্ষেত্রে আপনাকে ছোট দেশগুলো ভ্রমণ করাটাই বেটার, তাহলে আপনি বড় দেশগুলো অনায়াসে ঘুরতে পারবেন। তো চারটা ডকুমেন্টস বা চারটা পলিসি আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তার মধ্যে হচ্ছে যাই ছোট ছোট কয়েকটা দেশ ঘুরতে হবে বড় দেশ ঘুরতে হলে। আর হচ্ছে আপনাকে রিটার্ন টিকিট অবশ্যই দেখাতে হবে এবং সেটা অনলাইন, কোনো ফেক হলে হবে না, কারণ তারা এগুলা খুবই সতর্কতার সাথে দেখে, কারণ অনেকে ফেক রিটার্ন টিকিট দেয়, এটা তারা জানে।
আর যেসব দেশে ভিসা লাগে সেসব দেশে অবশ্যই ভিসা থাকতে হবে। আবার আমরা অনেকে কিছু কিছু ক্ষেত্রে একটা ভুল করে থাকি যে তিন মাসের ভিসা দিছে, আমরা মনে করি ওই দেশে আমরা তিন মাস থাকতে পারবো, কিন্তু আপনার ভিসার মধ্যে লিখে আছে আপনি কতদিন স্টে করতে পারবেন, সেটাকে থার্টি ডে নাকি নাইনটিন ডে, তাহলে আপনাকে সেভাবে থাকতে পারবেন। এবং আপনি কি ভিসাটাকে সিঙ্গেল এন্ট্রি না মাল্টিপল, সেটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। অনেকে মনে করে তিন মাস যেহেতু ভিসা দিছে আমি সেকেন্ড টাইম ভ্রমণ করব, এখন চলে যাই। না, আপনি সিঙ্গেল এন্ট্রি হলে আপনাকে একেবারে এন্ট্রি দিবে, সেকেন্ড টাইম এন্ট্রি দিবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি সেটা মনে রাখবেন। এবং যে কোনো দেশে আপনি লং টাইম যদি ভ্রমণ করার ইচ্ছা থাকে তাহলে আপনাকে অবশ্যই অধিক পরিমাণ আপনাকে ডলার হ্যান্ড ক্যাশ দেখাতে হবে এবং হোটেল বুকিংটা ততদিনে দেখাতে হবে যতদিন আপনি স্টে করবেন। এই বিষয়গুলো আসলে খুবই কেয়ারফুল, কারণ না হলে আপনি ভ্রমণে যদি প্রথম থেকে ভুল করেন এই বিষয়গুলো না জানে, তাহলে আপনাকে অনেক হ্যারাসমেন্ট করবে এয়ারপোর্টে। ইমিগ্রেশন অফিসাররা আপনাকে কোনোভাবে এখান থেকে ঢুকতে দিবে না, তারপরে ওই দেশের ইমিগ্রেশনও আপনাকে ঢুকতে দিবে না, তারা আপনাকে দাঁড় করিয়ে রাখে তারপর আপনাকে ব্যাক করবে আবার বাংলাদেশে। এজন্য অবশ্যই আপনাকে এই বিষয়গুলা খেয়াল রাখতে হবে। আপনি যদি সত্যিকারের ট্রাভেলার বা ট্রাভেল করতে চান তাহলে আপনাকে ভিসা, রিটার্ন টিকিট এবং হোটেল বুকিং, হ্যান্ড ক্যাশ এগুলো অবশ্যই অবশ্যই রাখবেন। এবং আরও একটা বিষয়, কিছু কিছু বড় দেশ বা ভালো দেশ, উন্নত দেশগুলোর মধ্যে তারা একটা জিনিস জানতে চাইবে যে আপনি কোথায় কোথায় ঘুরবেন। এটার একটা গাইডলাইন অবশ্যই আপনারা তৈরি করে রাখবেন সাথে, আর না হলে এগুলা মুখস্থ করে রাখবেন কোথায় কোথায় আপনারা ওই দেশে ভ্রমণ করবেন বা কোন কোন পিকনিক স্পটগুলোতে আপনারা যাবেন, সেগুলো অবশ্যই তাদেরকে কিছুটা হলেও প্রশ্ন করলে সেটার উত্তর দিতে হবে। আপনি যদি একেবারে কিছুই বলতে না পারেন কোথায় যাবেন, কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের সন্দেহ হবে যে আপনি এখানে কারো কাছে যাইতেছেন, আপনি থেকে যাবেন, আপনি আর ব্যাক করবেন না, এটা তারা বুঝে নেবে। সেক্ষেত্রে আপনাকে সবকিছু ডকুমেন্টস লিগ্যালি থাকলেও আপনাকে কিন্তু তারা এন্ট্রি দিবে না। তো আপনি এটা মাথায় রাখবেন, কোথায় ঘুরবেন, কোথায় যাবেন, কয়দিনে কয় জায়গায় ঘুরতে পারবেন, সেই ধারণাটা আপনার মধ্যে অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে আপনার জন্যই সবচেয়ে বেটার, এবং তারা মনে করবে যে আপনি লিগ্যালি একজন ট্রাভেলার, আপনাকে তারা এন্ট্রি দিয়ে দিবে।
তো এই বিষয়গুলো আসলে অনেকে ফার্স্ট টাইমে ভুল করে বা অনেকে জানে না, যার কারণে এয়ারপোর্টে বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হয় বা বিভিন্ন এজেন্সিও এই বিষয়গুলো প্যাসেঞ্জারকে বা একজন ট্রাভেলারকে বলে দেয় না, কারণ নতুন ট্রাভেলারদের মধ্যে এসব অভিজ্ঞতা থাকে না। তাদেরকে যে এজেন্সির মাধ্যমে যাচ্ছে তারা একটু গাইডলাইন করাটা বেস্ট, কিন্তু করে না। তো আমি মনে করলাম, কারণ আমি এই বিষয়গুলো আসলে অনেকবার ফেস করছি, যার কারণে আমার মনে হলো আমি যেহেতু ট্রাভেল ভিডিওগুলা আমার ভিউয়ার্সদের মাঝে শেয়ার করি, তো সুতরাং আমি এই বিষয়গুলো তাদের কাছে শেয়ার করে যদি তাদের উপকার হয়, আশা করি তাদের উপকার হবে যারা ভবিষ্যতে ট্রাভেল করতে চায় বা ট্রাভেল করার জন্য ইচ্ছা পোষণ করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা বেস্ট। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর হচ্ছে যাই কিছু কিছু দেশের আপনারা ট্রান্সপোর্টগুলো মাথায় রাখবেন। ট্রান্সপোর্টগুলো কিন্তু দেশ থেকেও বুকিং করা যায় চাইলে, আর না হলে আপনি ওখানে যদি কথা বলতে পারেন ফার্স্ট টাইমে এয়ারপোর্ট থেকে বের হওয়ার আগে দিয়ে একটা সিম নিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট। কারণ আপনি নেট ছাড়া কিছু করতে পারবেন না, বা একজন মানুষকে আপনি কিভাবে বোঝাবেন, ট্রান্সলেট করে বোঝাতে হলেও আপনাকে সিম লাগবে, নেট লাগবে। তো সেক্ষেত্রে অবশ্যই সিমটা আগে নিয়ে নেবেন, তারপর আপনি যে কোনো দেশে ট্রান্সলেট করে ওই দেশের মানুষকে ইজিতে আপনি বুঝাতে পারবেন। না হলে কিন্তু তার ভাষা না বুঝলে আপনি ওখানে বোবার মতো দাঁড়িয়ে থাকতে হবে। দেখা গেছে তারা আপনাকে হেল্প করতে চাইলেও পারবে না, কারণ তারা আপনার মুখের ভাষাটা বুঝতেছে না। কিভাবে একজন মানুষকে যদি তার মুখের ভাষা না বোঝে তাহলে কিভাবে হেল্প করবে? কারণ প্রত্যেকটা দেশের মানুষে আপনাকে হেল্প করবে, তারা হেল্পফুল মানুষ, তবে আপনাকে বুঝাতে হবে। এখন বোঝানোর জন্য সবচেয়ে উত্তম একটি মাধ্যম হচ্ছে ট্রান্সলেট করে আপনি তাকে বুঝাবেন, যদি তার ভাষা আপনার জানা না থাকে। এই জন্য অবশ্যই আপনাকে সিম একটা ফার্স্ট টাইমে কিনতে হবে, সেটা এয়ারপোর্টের ভিতরে পাবেন। আর যদি আপনাদের কাছে ডলার থাকে তাহলে ওই দেশের যেখানে সিম কিনবেন এটার পাশে মানি এক্সচেঞ্জ আছে, ওই দেশের মুদ্রা এক্সচেঞ্জ করে নেবেন। কারণ আপনি এর বাইরে কিন্তু আর ওই ওই দেশি টাকা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না। বিশেষ করে কয়েক জায়গা পাবেন, কিন্তু এটা হয়তো বা আপনার হাতের কাছে নাও থাকতে পারে, দূরে, যার জন্য আপনাকে এয়ারপোর্ট থেকে এক্সচেঞ্জ করে নেওয়াটাই বেস্ট। এয়ারপোর্ট থেকে এক্সচেঞ্জ করে নেবেন।
যাক, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের হয়তোবা ট্রাভেল করতে সুবিধা হবে আশা করি, যদি বিষয়গুলো আপনারা বুঝে থাকেন বা বিষয়গুলো ফলো করেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের মতো ইনশাল্লাহ পরবর্তী লাইভে আপনাদের সাথে আরো ট্রাভেল সম্পর্কে শেয়ার করব গুরুত্বপূর্ণ তথ্যগুলো। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম। কয়টা?